মানুষকে এই দুনিয়ার সবচেয়ে সৃষ্টির সেরা জীব বলা হয়। আমাদের বডি দেখতে তো সিম্পল লাগে, কিন্তু এই বডির এমন কিছু আমেজিং FACTS আছে যা তোমাদের জানতে হবে। আমি হলাম ফ্যাক্ট 25। আমি এই ভিডিওতে আমাদের আমেজিং বডির ব্যাপারে amazing FACTS বলবো। So let's go. Number 1, saliva. Saliva বলতে আমরা আমাদের মুখে লালাকে বলি, যে লালা মুখে আসে যখন কোনো টেস্টি খাবারকে দেখে। যখন কোনো খাবার তোমরা চিবিয়ে খাও তখন এই সালাইভা ওই খাবারকে স্মুথ করে আর ডাইজেশনের জন্য তৈরি করে। আমেজিং কথা একটাই যে যদি একটা মানুষের লাইফ টাইম ধরে লালাকে আমরা কালেক্ট করি আর মাপি, তাহলে ওটা এত বেশি হবে যে দুটি সুইমিং পুল ভর্তি হয়ে যাবে। That's amazing man. Number 2, the power of stomach acid. আমরা বহু বিভিন্ন রকম খাবার খেয়ে থাকি। আমাদের পেটে এক ধরনের অ্যাসিড থাকে যাকে হাইড্রোক্লোরিক অ্যাসিড বলে। এই অ্যাসিড প্রায় সব জিনিসকেই গলাতে পারে। যখন আমি বললাম সব কিছু, রিয়েলি মানে সব কিছুই। এই অ্যাসিড এত পাওয়ারফুল হয় এ একটা লেজার ব্লেডকেও গলাতে পারে। It is proof in experiment. কিন্তু তোমরা আমার কথা শুনে লেজার ব্লেডকে খেয়ে ফেলো না। Number 3, megapixel of human eye. প্রায় সব স্মার্টফোনে ক্যামেরার কোয়ালিটি মেগাপিক্সেল দিয়ে মাপা হয়। তোমাদের ক্যামেরা 2, 12, 18, 30, 48 মেগাপিক্সেল অবধি হতে পারে। তোমরা কি জানো তোমাদের চোখের মেগাপিক্সেল কত? It's 576 megapixel. এই জন্য তোমরা নিজেদের চোখ দিয়ে ক্লিয়ারলি দেখতে পারো। এই জন্য তোমাদের নিজেদের লাকি মনে করা উচিত, কারণ তোমাদের কাছে এক ন্যাচারাল ক্যামেরা আছে যা 576 মেগাপিক্সেল। Number 4, DNA uncoiled. প্রত্যেক মানুষের ভেতরে ডিএনএ আছে। এই ডিএনএতে তোমাদের ক্যারেক্টারের ইনফরমেশান স্টোর থাকে। যদি তোমাদের শরীরে সারা কোশিকার ডিএনএ খুলে দাও তাহলে ওর লম্বা প্রায় 1600 কোটি হবে। মানে প্লুটো থেকে পৃথিবী, আবার পৃথিবী থেকে প্লুটো অবধি এতটা লম্বা হবে তোমাদের combined DNA. Number 5, shedding of the skin. তোমাদের বডি রেগুলারলি তোমাদের স্কিন শেড করতে থাকে, সেটা তোমরা জানতেও পারো না। তোমরা কি জানো প্রত্যেক সেকেন্ডে 600 স্কিন কোষ তোমাদের বডি থেকে বেরিয়ে যায়? আর তোমরা এখন ভাবছো এত স্কিন সেল কোথায় যায়? তো তোমাদের এই ফ্যাক্টটা জানতে হবে। ছোট ছোট জীবজন্তু যারা তোমাদের চামড়াতে থাকে, ওরা চামড়ার কোষগুলোকে খেয়ে নেয়। এর মানে হলো যখন আমার ভিডিও তোমরা দেখছো তখন তোমাদের বডি থেকে প্রত্যেক সেকেন্ডে 600 স্কিন সেল বেরিয়ে যায়। Number 6, lung stretch. যদি আমাদের লাংস বা ফুসফুসের কথা বলি, তাহলে আমাদের লাংসকে যদি স্ট্রেচ করা হয় তাহলে এটা টেনিস কোর্টের মতো হয়ে যাবে। কেন? কারণ লাংসকে টানলে লাংস বড় হয়। তাহলে ভাবো আমাদের শরীরটা কতটা আমেজিং। এই রকম নতুন নতুন অজানা FACTS জানতে তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর বেল আইকনে ক্লিক করো। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার এবং কমেন্ট করো যাতে অন্যরাও জানতে পারে। একটাই কথা বলবো, ঘরে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো।